শুনুন, এই ভাইরাল দিয়ে আল্লাহর জমিন বিজয় হবে না। মিজানুর রহমান আল আজহারি, আপনারা নাম শোনেন নাই? আমাদের এই কুমলাপুরে এসেছিল কত মানুষ, লক্ষ লক্ষ মানুষ, তাই না? তার একটা ওয়াজে লক্ষ লক্ষ বিলিয়ন বিলিয়ন হয়ে যাচ্ছে, ভিউ হচ্ছে, তাই না? যখন এই আজহারির ভালোবাসা মানুষ, এইরকম মানুষ বাংলাদেশে বহুত আছে না? অনেক আছে না? সম্মানিত ভাইরা, যখন এই নাস্তিক সরকার খুনি হাসিনা যখন তার কারণে যখন বাংলাদেশ ছেড়ে চলে গেল, মিজানুর রহমান আজহারির জন্য রাজপথে কি মিছিল হয়েছিল বলেন? তাহলে ভিউ হয়ে লাভটা কি হলো বলেন? কি ভালোবাসা! আমি বলতে চাই আপনাদেরকে, আমির হামজাকে লোক কত লোক ভালোবাসে, বাসে না? সে যখন জেলখানায় গেল, আপনারা কয়জন রাজপথে ছিলেন? আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী মরহুম শহীদ আল্লামা সাঈদী রহমতুল্লাহ আলাই যখন জেলখানায় গিয়েছিল, তিনি ওই রকম ভিউয়ার্স, মিলিয়ন মিলিয়ন ভিউ এইটার অপেক্ষা করে নাই, মানুষের সাথে ছিল তার হৃদয়ের ভালোবাসা, ঠিক কিনা বলেন? যখন তাকে জেলখানায় দিল, আপনাদের অজানা নেই, হাজার হাজার মানুষ রাজপথে নেমে, অনেক মানুষ তাদের বুকের তাজা রক্ত এই জমিনে ঢেলে দিয়ে আল্লামা সাঈদীর ভালোবাসা গোটা পৃথিবীর মানুষকে দেখিয়েছে, ঠিক কিনা বলেন? সম্মানিত ভাইয়েরা, যখন তিনি ইন্তিকাল করলেন, শাহাদত বরণ করলেন, তখনও রাজপথে হাজারো মানুষের আন্দোলন হয়েছে, ঠিক কিনা বলেন? এটাকেই বলে ভাইরাল, ঠিক কিনা বলেন? শুনুন, ভাইরালে আল্লাহর জমিনে ভাইরাল, এই ভাইরাল দিয়ে আল্লাহর জমিন বিজয় হবে না। শুনুন সম্মানিত ভাইরা, আপনারা আল্লাহর পথে আসুন, নিজেকে পরিবর্তন করতে শিখুন। মিজানুর রহমান আল আজহারি, আপনারা নাম শোনেন নাই? আমাদের এই কুমলাপুরে এসেছিল কত মানুষ, লক্ষ লক্ষ মানুষ, তাই না? তার একটা ওয়াজে লক্ষ লক্ষ বিলিয়ন বিলিয়ন হয়ে যাচ্ছে, ভিউ হচ্ছে, তাই না? যখন এই আজহারির ভালোবাসা মানুষ, এইরকম মানুষ বাংলাদেশে বহুত আছে না? অনেক আছে না? সম্মানিত ভাইরা, যখন এই নাস্তিক সরকার খুনি হাসিনা যখন তার কারণে যখন বাংলাদেশ ছেড়ে চলে গেল, মিজানুর রহমান আজহারির জন্য রাজপথে কি মিছিল হয়েছিল বলেন? তাহলে ভিউ হয়ে লাভটা কি হলো বলেন? কি ভালোবাসা!
আমি বলতে চাই আপনাদেরকে, আমির হামজাকে লোক কত লোক ভালোবাসে, বাসে না? সে যখন জেলখানায় গেল, আপনারা কয়জন রাজপথে ছিলেন? আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী মরহুম শহীদ আল্লামা সাঈদী রহমতুল্লাহ আলাই যখন জেলখানায় গিয়েছিল, তিনি ওই রকম ভিউয়ার্স, মিলিয়ন মিলিয়ন ভিউ এইটার অপেক্ষা করে নাই, মানুষের সাথে ছিল তার হৃদয়ের ভালোবাসা, ঠিক কিনা বলেন? যখন তাকে জেলখানায় দিল, আপনাদের অজানা নেই, হাজার হাজার মানুষ রাজপথে নেমে, অনেক মানুষ তাদের বুকের তাজা রক্ত এই জমিনে ঢেলে দিয়ে আল্লামা সাঈদীর ভালোবাসা গোটা পৃথিবীর মানুষকে দেখিয়েছে, ঠিক কিনা বলেন? সম্মানিত ভাইয়েরা, যখন তিনি ইন্তিকাল করলেন, শাহাদত বরণ করলেন, তখনও রাজপথে হাজারো মানুষের আন্দোলন হয়েছে, ঠিক কিনা বলেন? এটাকেই বলে ভাইরাল, ঠিক কিনা বলেন? সম্মানিত ভাইরা, তাই আজকে একটু পরিবর্তনের নিয়েতে আমরা কোরআন শুনবো।